66 মিলিয়ন বছর আগে ইতিহাসের সবচেয়ে খারাপ দিনের ভোর হয়েছিল সেদিন। পৃথিবীতে ভয়াবহভাবে আঘাতটি তীক্ষ্ণ কোণে দক্ষিণ থেকে এসেছিল। একটি বুলেটের 3 গুণের চেয়েও বেশি গতিতে পৃথিবীর দিকে আঘাত করেছিল। আঘাতটি 10 বিলিয়ন পারমাণবিক বোমার চেয়েও বেশি ভয়ানকভাবে বিস্ফোরণ হয়েছিল। 20 মিনিটেরও বেশি সময় ধরে পুরো পৃথিবী একটি ফুটন্ত চুলার চেয়েও উত্তপ্ত গরম হয়ে ওঠে, কারণ গলিত ধ্বংসাবশেষ বৃষ্টি হয়ে বিশ্বব্যাপীকে দাবানলের মতো প্রজ্বলিত করে। ফলস্বরূপ ভূমিকম্পগুলি বিশ্বজুড়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। প্রশান্ত মহাসাগরে লাভায় আবৃত হয়েছিল। 15 বছর পর্যন্ত সূর্যালোকের অনাহারে থাকা ধূলিকণার বিশাল মেঘ পৃথিবীকে ঢেকে রাখার সময় চূড়ান্ত এক ভয়াবহ আঘাত আসে। সেদিন আর্ট ল্যান্ডস্কেপটি বেশি হিমায়িত হয়েছিল। পরবর্তীকালে সমস্ত dinosaur এর প্রজাতি বিলুপ্ত হয়ে যায় এই পৃথিবী থেকে, কিন্তু অল্প সংখ্যক কিছু প্রাণী বেঁচে ছিল। সেই সময় কুমির খাবার ছাড়া কয়েক মাস বেঁচে ছিল। কুমির জলের নিচে থাকার কারণে বেশিরভাগ কুমির অক্ষত ছিল। নদীতে ভেসে যাওয়া মৃত পদার্থগুলোকে খাওয়ায় দাঁতওয়ালা পাখিগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও পোকামাকড়, স্তন্যপায়ী প্রাণী, প্রবালসহ আরও কয়েকটি জীব এই ঘটনা থেকে বেঁচেছিল এবং উল্লেখযোগ্য উপায়ে বিবর্তন হতে থাকে। এখন আমাদের যা প্রশ্ন জাগে, ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটলে আমরা আধুনিক মানুষ কি ঠিক কি করতে পারবো? আমরা যদি একই সর্বনাশের সম্মুখীন হই, একই স্থানে একই কোণ থেকে যদি একই গ্রহাণু আবারও আঘাত করে, মানুষ কি আঁকড়ে থাকবে? এটি জিজ্ঞাসা করা কৌতূহলজনক। যদি গ্রহাণুর আঘাতের কারণে dinosaur বিলুপ্ত ঘটে, তবে মানুষ কি এমন একটি ঘটনা থেকে বাঁচতে সক্ষম হবে, নাকি dinosaur প্রজাতির মতো মানব জাতীয় বিলুপ্ত হয়ে যাবে? চলুন এবার আলোচনা করি।
এক ঝলকে আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার বিস্ফোরণের মধ্যে বাষ্প হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে 100 মিলিয়ন মানুষ মারা যাবে। শুধুমাত্র আঘাতের শব্দে 1500 কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকা মানুষটিও বিকট আওয়াজের কারণে মারা যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে 9 থেকে 11 মাত্রায় ভূমিকম্প পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে, যা রেকর্ড করা ইতিহাসের যে কোনোটির চেয়ে বেশি শক্তিশালী হবে। বিশাল আকারে 100 মিটার লম্বা সুনামি উপকূলগুলি ডুবিয়ে ফেলবে এবং 100 কিলোমিটারও বেশি অভ্যন্তরীণ পর্যন্ত বন্যা হবে, যা 3 বিলিয়নের বেশি মানুষকে ডুবিয়ে মারার জন্য যথেষ্ট। ধ্বংসাবশেষের সিংহভাগ মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে পড়বে, আরও কয়েক মিলিয়ন মানুষকে ঝুঁকির মধ্যে ফেলবে। যথেষ্ট দূরে যে কারোর জন্য কম্পন থেকে একটি ভয়ানক মেসেজ পাঠাবে। গলিত বৃষ্টি আসার আগে সকলকে মাটির আন্ডারগ্রাউন্ডে নামতে হবে। কিন্তু শুধুমাত্র সুইজারল্যান্ডে কয়েক হাজার সহ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ আন্ডারগ্রাউন্ড আশ্রয়কেন্দ্র রয়েছে। পৃথিবীতে আন্ডারগ্রাউন্ডের শহরগুলি যেমন তুরস্কের বেরিঙ্গেকিউ এবং ইরানের নুসাবাদে লক্ষ লক্ষ মানুষের জন্য নিরাপদ আশ্রয় প্রদান করতে পারে। এইগুলোর খনি এবং পাতাল রেলের মতো অন্যান্য অস্থায়ী আশ্রয়ের মাধ্যম হতে পারে। এটা অনুমান করা যায় যে কোটি কোটি মানুষ বিস্ফোরণের প্রাথমিক আঘাত থেকে বেঁচে যেতে পারে। কিন্তু ধরে নিই যে তারা সহিংস ভূমিকম্পে ধ্বংস হয়নি। এই আশ্রয়কেন্দ্রগুলোর মধ্যে কয়েকটি মাস বা বছরের জন্য স্বয়ংসম্পূর্ণ ডিজাইন করা হয়েছে। আগুনের ধ্বংসাবশেষ এবং অ্যাসিড বৃষ্টি বছরের পর বছর ধরে আকাশ থেকে পড়তে থাকবে। যে কোনো খোলা বাতাসে ক্রিয়াকলাপকে দীর্ঘ সময়ের জন্য সম্ভবত মারাত্মক করে তুলবে। বিশ্ব সরকার এবং অতি ধনী দ্বারা নির্মিত শুধু অল্প সংখ্যক হাইটেক ডুমসেট বাংকার দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করবে। মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক রক্ষণাবেক্ষণ করা পেনসিলভেনিয়ার রক পার্বত কমপ্লেক্স তিনতলা ভবন এবং নিজস্ব জলধারা রয়েছে, যেখানে হাজার হাজার লোকের থাকার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। কিন্তু সঠিক বিষয়বস্তু জনসাধারণের কাছে অজানা। অন্যান্য প্রধান দেশগুলিও একই ধরনের আতঙ্কজনক বাংকার রয়েছে বলে মনে করা হয়। এটি সম্ভব করে যে বিশ্বের প্রধান সরকারগুলি অত্যন্ত স্বল্প মেয়াদে বিদ্যমান থাকবে। অতি ধনীরা সম্প্রতি নিউজিল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করেছে, যা ভৌগোলিকভাবে স্বয়ংসম্পূর্ণতার জন্য খুব ভালো একটি জায়গা এবং দেশ জুড়ে অসংখ্য বিলাসবহুল বাংকার তৈরি করা হয়েছে। কিছু কিছুতে কয়েক বছর ধরে নির্মাণ কাজ চলছে।
তবে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে দীর্ঘ সময়। সমস্ত গ্যাসকারে ধূলিকণার মেঘ বিশ্বব্যাপী ফসলের জন্য ব্যর্থতার কারণ হবে। খাদ্য মজুদ শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে। কোমলীয় পানির উৎস অ্যাসিড বৃষ্টি দ্বারা দূষিত হয়ে যাবে। বেঁচে যাওয়া মানুষের মধ্যে দুর্ভিক্ষ এক নম্বরে আঘাত আনবে। সম্ভাব্য মৃত্যুর সংখ্যাটি কোটি কোটিতে গিয়ে দাঁড়াবে। কিন্তু এই ভয়াবহ বিপদেও আমরা মানিয়ে নেওয়ার উপায় খুঁজে পেতে পারি। কিছু ছত্রাক সংগ্রহ করে সম্ভাব্যভাবে বেঁচে থাকতে পারে, যারা বেঁচে থাকার জন্য সরাসরি সূর্যালোকের উপর নির্ভর করে না এবং মারাত্মক আগুনের পরেও ব্যাপকভাবে বিস্তার লাভ করে। সময়ের সাথে সাথে জলবায়ু ঠান্ডা থেকে গরম হয়ে যাবে, কারণ বিস্ফোরণ থেকে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড তাপ বন্ধ করে দেবে। চতুরতা এবং দৃঢ়তার সাথে ছোট দলগুলি বেঁচে থাকতে পারে। রেশনিং, স্ক্যাভেঞ্জিং এবং অস্থায়ী কৃষিতে প্রচেষ্টার মিশ্রণের মাধ্যমে স্ক্যাপিং করে। কিন্তু মানুষের অস্তিত্ব একসময় যা ছিল তার ছায়া হয়ে থাকবে। কোনো অগ্রগতি সতর্কতা ছাড়া আমাদের আশা ভয়াবহ হবে। কিন্তু আমরা যদি জানতাম এটা আসছে, আমরা কিভাবে অকল্পনীয়ের জন্য প্রস্তুত হতাম? 2022 সালের সেপ্টেম্বরে nasa র ডার্ট স্যাটেলাইট 11 মিলিয়ন কিলোমিটার দূরে একটি ক্ষুদ্র গ্রহাণুতে আছড়ে পড়ে। আঘাতটি একটি বিশাল সাফল্য ছিল। গ্রহাণুর কক্ষপথকে 32 মিনিট ধরে ধীর করে দেয়। হাবল এবং জেমস ওয়েব স্পেসটি টেলিস্কোপ উভয় দ্বারা ধ্বংসাবশেষ ফলস্বরূপ প্লুমের ছবি তোলে। সেই ছবি প্রমাণ করে যে আমাদের এখন গ্রহকে বিপর্যয় থেকে বাঁচানোর ক্ষমতা আছে। কিন্তু সব মহাকাশের শিলা সমানভাবে তৈরি হয় না। nasa দ্বারা আঘাত করা ক্ষুদ্র গ্রহাণুটি dinosaur এর হত্যাকারীর আকারে মাত্র কয়েকটি ভাগ ছিল। এই গ্রহাণুটির 10 কিলোমিটারও বেশি জোরে ছিল। মাউন্ট এভারেস্টের চূড়ার চেয়েও বেশি বড় ছিল। এই ধরনের একটি দানবকে ডিফেক্ট করা অনেক বড় সমস্যা। তাদের আঘাত করলে গ্রহাণুটিকে ছোট করার সমানভাবে মারাত্মক টুকরো টুকরো করে ফেলার ঝুঁকি থাকে।
গ্রহাণুটির পাশে বিস্ফোরিত হলে উচ্চ বিস্ফোরকগুলি এখনও কৌশলটি করতে পারে। এটি একটি নতুন কক্ষপথে ঠেলে দেয়। কেউ কেউ লেজার ব্যবহার করে একটি বস্তুকে একটি নতুন ট্র্যাজেক্টরিতে এবং ক্ষতির পথে বাইরে ঠেলে দেওয়ার প্রস্তাব করেছেন। অন্যান্য গ্রহাণুটি বিভিন্ন কক্ষপথে টেনে আনতে বড় সৌরপাল সংযুক্ত করার পরামর্শ দিয়েছে। সৌভাগ্যক্রমে জ্যোতির্বিজ্ঞানীরা এখনও আমাদের সৌরজগতের অভ্যন্তরে 1 কিলোমিটার চেয়ে বড় সমস্ত গ্রহাণুকে ম্যাপ করেছে এবং কোনোটি শীঘ্রই পৃথিবীতে আঘাত করার জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে না। এবং গ্রহাণু বেল্ট থেকে আসা যে কোনো কিছু আমাদের প্রতিরক্ষা প্রস্তুত করতে কয়েক বছর সময় দেবে। কিন্তু আমরা যদি একটি মিস করি তাহলে আমাদের কাছে সৌরজগতের বাইরে থেকে আসতে পারে এমন বড় গ্রহাণুর কোনো ক্যাটালগ নেই। তারা খুব সামান্য সতর্কতার সহ উচ্চ গতিতে হঠাৎ আসতে পারে। একটি বিচ্যুতি মিশন প্রস্তুত করার জন্য আমাদের কয়েক মাস বা কয়েক বছর হাতে থাক না কেন, আমরা আগে থেকেই প্রস্তুতি নেই। আমাদের একটি ব্যাকআপ পরিকল্পনা প্রয়োজন হবে। আমাদের প্রথম পদক্ষেপ হবে ইউকাটান উপদ্বীপ এবং আশেপাশের এলাকাগুলি খালি করা, বিস্ফোরণ থেকে লক্ষাধিক জীবন রক্ষা করা। তারপরে আমরা স্বনির্ভর সাজো আবাসের একটি সিরিজ তৈরি করতে পারি, যা বৃষ্টিপাতের উল্কাপাত এবং তীব্র ভূমিকম্প সহ্য করার জন্য নির্মিত করা হয়েছিল। খনিজ শ্যাফট এবং গভীর শহরগুলি আন্ডারগ্রাউন্ডের শহরগুলিতে পুনরুদ্ধার করা যেতে পারে। পারমাণবিক চুল্লি দ্বারা চালিত উলম্ব আকারগুলি বজায় রাখতে হবে। আইসল্যান্ডের মতো জায়গাগুলির প্রচুর ভূতাপীয় তাপ সরবরাহ করতে হবে। একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস যা সূর্যালোকের উপর নির্ভরশীল নয়, যা সূর্যালোকে ফিরে আসা না পর্যন্ত শক্তি সরবরাহ করতে পারে। সারা বিশ্বে 20 কিলোমিটারের বেশি পাতাল রেল টানেল রয়েছে। এগুলিকে টানেল শহরগুলি একটি নেটওয়ার্কে রূপান্তর করা যেতে পারে। তাত্ত্বিকভাবে 1 বিলিয়নের বেশি লোক বাস করতে পারে। বীজ, পশু সম্পদ, উপাত্ত এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ হবে। সুরক্ষিত খিলানগুলি বিশ্বজুড়ে স্থাপন করা যেতে পারে, তাদের নির্মাতাদের অনিশ্চিত পরিবর্তনের অপেক্ষায়।
কিন্তু সংরক্ষণের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সম্পদ হবে পানি। এটিকে অ্যাসিড বৃষ্টির দূষণ থেকে রক্ষা করার জন্য গভীর জলের সাইলোগুলির জন্য বিস্তারণ জল দ্বারা খনন করা যেতে পারে। অ্যাসিড প্রতিরোধী উপকরণ দিয়ে রেখাযুক্ত, তারপর উপাদানগুলি থেকে রক্ষা করার জন্য সিল করা যেতে পারে। সীমিত সম্পদের সাথে পর্যাপ্ত খাদ্য বৃদ্ধির জন্য মানুষ একটি অদ্ভুত নতুন ধরনের কৃষি শৈবাল চাষের দিকে এগিয়ে যেতে পারে। ঠিক সময় ক্ষুধার্ত না হলেও শেওলাগুলি হবে আদর্শ জরুরি খাদ্যের উৎস। এটি অত্যন্ত দক্ষ, কম আলোর পরিস্থিতিতে উন্নতি করতে পারে এবং ন্যূনতম জমি ব্যবহারের সাথে সাথে উলম্ব চাষ করা যেতে পারে। একাধিক বছর প্রস্তুত করার জন্য চেষ্টা করার জন্য একটি শেষ হেলমেরি সমাধান থাকবে। পৃথিবীকে পেছনে ফেলে যেতে হবে। চাঁদের একটি ছোট উপনিবেশ থেকে নির্বাসিত কয়েকজন নিরাপদ দূরত্ব থেকে দুর্যোগের সাইডট্র্যাক দেখতে পারে। তারা কখনো ফিরে আসবে কিনা তা নিশ্চিত নয়। যথেষ্ট দূরদর্শিতার পরিকল্পনার সাথে কোটি কোটি মানুষের জীবন বাঁচতে পারে। কার্যত আমাদের লং টার্ম বেঁচে থাকার নিশ্চয়তা দেয়। কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষদের মতো আঁকড়ে থাকব। জীবনের একটি সমৃদ্ধ বয়সের জন্য একটি পথ পরিষ্কার করা। দুর্বৃত্ত দৈত্যাকারের গোড়ানোর তুলনায় মানুষ আজকে অনেক হুমকির সম্মুখীন।